আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি বিষয়ে আলোচনা করব। তো একজন আলিম তিনি ইউটিউবের মধ্যে বক্তব্য দিয়েছেন যে খাসি দ্বারা কোরবানি করা যাবে না। এই আলেমটা আবার বিখ্যাত একজন আলেম। তো খাসি দ্বারা আদেও কোরবানি করা জায়েজ কি না জায়েজ সেটা আজকের এই ভিডিওর মধ্যে আমরা বিস্তারিতভাবে হাদিসের আলোকে আলোচনা করব। এই জন্য অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মূল আলোচনা করার আগে আমরা নবীর একটি হাদিস সম্পর্কে অবগত হব। এই হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন, আখিরি জামানায় কিছু সংখ্যক মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তারা তোমাদের সম্মুখে এমন নতুন নতুন অলৌকিক অলৌকিক কথাবার্তা বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যে সকল কথা না তোমরা কোনোদিন শুনেছিলে আর না তোমাদের বাপ দাদা তোমাদের পূর্বপুরুষরা কেউ কোনোদিন শুনেছিল। ফাইয়াকুম, অতএব তোমরা তাদের থেকে সর্বদা দূরে সরে থাকবে। লা ইউদিল্লুনাকুম, যাতে করে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। ওয়ালা ইয়াফতি নুনাকুম, এবং কোনো প্রকার আপাত বিপদ বিপর্যয়ের মধ্যে না ফেলতে পারে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগের একটি বাণী যে কিয়ামতের পূর্বে আখেরি জামানায়, শেষ জামানায় কিছু সংখ্যক মানুষের আবির্ভাব ঘটবে, তারা তোমাদের সম্মুখে অলৌকিক অলৌকিক নতুন নতুন কথাবার্তা বলবে, যে সকল কথা সম্পর্কে না তোমরা কোনোদিন শুনেছিলে আর না তোমাদের বাপদাদারা শুনেছিল, এমন কথাবার্তা তারা বলবে। তো আল্লাহ নবী নির্দেশ দিয়েছেন যে তোমরা তাদের থেকে দূরে সরে থাকবে, যাতে তারা তোমাদেরকে বিপদের মধ্যে না ফেলতে পারে, পথভ্রষ্ট করতে না পারে। এটা নবীজি আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন চোদ্দশো বছর আগে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, তিনি খোদ নিজেই খাসি দ্বারা কোরবানি করেছেন, সাহাবাই কেরামও করেছেন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিজেই খাসি দ্বারা কোরবানি করলেন এবং এই খাসি দ্বারা কোরবানি করা আরো উত্তম, সেখানে কিভাবে ওই আলেম বলতে পারে যে খাসি দ্বারা কোরবানি করা না জায়েজ? বরং যে খাসি যদি না করা হয়, যে পাটা হয়, পাটা ছাগল বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়, এইদের গা থেকে একটি দুর্গন্ধ বার হয়, মানুষের গোশ খাওয়া তো দূরের কথা, এর পাশেও ঘেঁষতে যেন কেমন একটা তার মানে রুচিতে কুলায় না। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই খাসি কোরবানি করলেন, কেননা খাসির গোশ অনেকটা টেস্টি হয়। যদি গরিব মিসকিনদেরকে আপনি এটা কোরবানি করে দেন তাহলে তারা তৃপ্তি সহকারে তা খেতে পারবে। এই জন্য খাসি কুরবানি করা উত্তম, খাসি কুরবানি করা জায়েজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। কিন্তু যে আলেম বলছেন, ওই আলেম কোথা থেকে বলছেন, এর কোনো দলিল কিন্তু কোরআন হাদিসের মধ্যে কোথাও নেই। আমি মনে করি যে আলেম ভুল করছেন তিনি কোরআন হাদিস আরো বেশি করে যাচাই বাছাই করে তার ভুলটা সে শুধরিয়ে নিক। আর এখানে আমাদের একটি বিষয় আছে, এই জন্য আমরা যখন ইউটিউব থেকে কোনো অজনসিয়াত শুনবো, কিছু শুনবো বা নতুন কোনো কথা শুনবো, বিশেষ করে এই সময় আমাদের উচিত সেই কথাটা না প্রচার করা। কারণ যদি আমি নতুন একটি কথা শুনলাম, সেই কথাটা উচিত আগে আমার যাচাই বাছাই করে নেওয়া। যদি যাচাই বাছাই করা ছাড়া আমি সেই ভুল কথাটা মানুষের কাছে প্রচার করি, সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু ভুল আমল করবে। যেমন আরেকটি হাদিসের মধ্যে এসেছে, এই হাদিসটাও হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবা, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য তার এই কাজটা করা যথেষ্ট যে আনিউ হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সে যা শুনলো তা মানুষের কাছে প্রচার করলো যাচাই বাছাই করা ছাড়াই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোদ্দশো বছর আগে এখানেও সুন্দর একটি ব্যাখ্যা আমাদের জন্য দিয়ে গেছেন। মহানবী হাদিসের মধ্যে বলেছেন, যখন তোমরা কোনো কথা শুনবে আর সেটা যদি যাচাই বাছাই না করেই মানুষের কাছে প্রচার করো, তবে তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য তোমার এই কাজটা করাই যথেষ্ট। তার মানে এ হাদিস থেকেও পরিষ্কার যে আমরা যখন কোনো কথা শুনবো অবশ্যই যেন সেই কথাটার সত্যতা কতটুকু এটা যাচাই করার পরে যেন মানুষের কাছে প্রচার করি, তা না হলে কিন্তু আমরা পথভ্রষ্টের মধ্যে পড়ে যাব। তবে যখন কোনো আলেম সে যখন বায়ান করবে বা হাদিসের কোনো কথা বলবে, তার তখন উচিত হবে হাদিসগুলো বেশি বেশি করে যাচাই বাছাই করে বলা। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপরে যদি কেউ মিথ্যা আরোপ করে, অর্থাৎ যে কথা আমার হাদিস নয়, যেটা আমি বলিনি, এটা যদি আমার নাম দিয়ে মানুষের কাছে প্রচার করে, মিথ্যা অপবাদ আমি নবী আমার উপরে চাপাই, ইয়া তা বাউ মাকআদাহু মিনান নার, তবে ওই ব্যক্তি যেন তার থাকা জায়গাটা জাহান্নামের মধ্যে ঠিক করে নেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আমার থেকে কোনো কথা বলবে, হাদিসের কথা বলবে, হাদিসটা কতটা আমি নবী আমার বলা কিনা এটা তোমরা যাচাই করে নিও। তা যদি না হয় ইয়াতাবাউ মাকআদাহু মিনান নার, তবে তোমার থাকার জায়গা তুমি জাহান্নামে ঠিক করে নিও।
কত ভয়ঙ্কর একটি কথা। তার মানে এই তিনটে হাদিসের আলোকে যদি আমরা এখন মানে ফাইসালা করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাসি দ্বারা কোরবানি করেছেন, খাসি দ্বারা কোরবানি করা জায়েজ। যে আলেম বলছেন ওই আলেম ভুল করছেন। আমি তার কাছে অনুরোধ করব তিনি যেন হাদিসগুলো বেশি বেশি করে আরো যাচাই বাছাই করে নেয়। আর যখনই আমরা কোনো ইউটিউব থেকে কোনো অজনসিয়া শুনবো তার সত্যতা যাচাই বাছাই করব। যদি সেই কথাটা নতুন হয় যে আগে কখনো আপনি শোনেননি, আর তারা যে নতুন নতুন একদল মানুষ বার হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা চোদ্দশো বছর আগে বলেছেন, যেটা আমরা এই ভিডিওর প্রথম হাদিসের মধ্যে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা কুরবানি সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও বানিয়েছি, সেটা আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিওটি আছে। আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ভিডিওটা দেখে নেবেন, কারণ ওই ভিডিওটার মধ্যে আমি কোরবানির পুরো সম্পূর্ণ বায়ানটুকু তুলে ধরেছি। তো ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।